আসসালামু আলাইকুম, Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করছি। বাসায় গেস্ট এসছে এবং মেয়েটা, ছোট মেয়েটা বিরিয়ানি খাবে বলে বায়নাও ধরেছে। ছেলেটাও আবার কম কিসের, ছেলেটাও খেতে চায়, তাই ভাবলাম আজকে চিকেন বিরিয়ানি করি। চিকেন বিরিয়ানিটা আজকে আমি একটু মরিচ, কাঁচা মরিচ দিয়ে করে নিচ্ছি। এখানে আমি কোনো শুকনা মরিচ দেব না এবং আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এর ঝাঁঝালো ফ্লেভারটা চলে যাওয়ার জন্য। এবং আমি এই মাংসটা আমি পেঁয়াজের বেরেস্তার সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে এবং বিরিয়ানির মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আসলে যে কোনো রান্নাই যত ভালোভাবে কষানো যায় ততই টেস্ট হয়। বিশেষ করে মাংস রান্নাগুলা অনেক কষালে সেই রান্নাটা অনেক মজাদার হয়। এই জন্য আমি যে কোনো মাংস একটু ভালোভাবে কষিয়ে নিই, ভালোভাবে একটু কষাতে কষাতে ভাজা ভাজা মতো করে ফেলি। এখানে আমি একটু কেওড়া জল আর একটু গুঁড়া জল দিয়ে দিব। তারপরও আমি এটা আরও ভালোভাবে কষাবো। অনেকটা তেল উঠে উঠে গিয়েছে এবং অনেকটা রান্নার গোস্তটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু গোলাপ জল দিয়ে দিলাম। আমি 2 চামচ চিনিও এখানে অ্যাড করে দিব। এই যে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পোলাওটা দিয়ে, এই যে তেল উঠেছে, এই তেলে পোলাওটা ভালোভাবে ভেজে নেব। খুব শর্টকাট হয় এইভাবে রান্না করলে। এর আগে আমি বিরিয়ানি রান্না করেছি, সেটা অন্যভাবে, আজকে আমি এইভাবেই রান্না করছি। এই যে তেলটা উঠে গিয়েছে, এই তেলেই আমি বিরিয়ানিটা, এই পোলাওটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আসলে পোলাও যত ভালোভাবে ভাজা যায় তত ঝরঝরা হয়। আমি এই যে কত দেখেন বন্ধুরা, ভাজতে ভাজতে আমি কি করে ফেলেছি একেবারে। এবং এই পোলাওটা আমি সম্পূর্ণ দুধ দিয়ে এই পোলাওটা আমি করব। এখানে আমি কোনো পানি ইউজ করব না, দুধ দিয়েই আমি এই পোলাওটা রান্না করব। আমি এখানে সম্পূর্ণ দুধ দিয়েই পোলাওটা রান্না করেছি। খুবই সুস্বাদু হয়েছিল এই বিরিয়ানি রান্নাটা। এই যে দেখেন বন্ধুরা, আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গিয়েছে, কত সুন্দর ঝরঝরা হয়েছে এবং অনেক ফ্লেভার আসছিল, অনেক টেস্টও হয়েছিল। এবং বিরিয়ানিটা ঝরঝরা না হলে একটুও ভালো লাগে না। বিরিয়ানি সবসময় একটু ঝরঝরা থাকলেই বিরিয়ানিটা ভালো লাগে। এবং এই যে বিরিয়ানিটা আমার হয়ে গিয়েছে, আমি এই বিরিয়ানিটার জন্য একটা সস বানিয়েছিলাম। আজকে সস দিয়ে এই বিরিয়ানিটা খাওয়া হবে। এই যে সেই সস, এই।